কোপাকুপি রুলসটা হলো x sin x sin inverse x tan x tan inverse x ln one plus x e to the power x minus one। এই টাইপের যে কোনো ফাংশন থাকলে এই টাইপের যে কোনো ফাংশন থাকলে এ নিয়ে কাজ করতে হবে। এইটা খাতায় তুলে ফেলো। X sin x sin inverse x tan x tan inverse x sin x sin x sin inverse x tan x tan inverse x ln one plus x e to the power x minus one। জীবনে সব জায়গায় কাজে লাগবে। এটা খাতায় তুলে ফেলো, এক্ষুনি খাতায় তুলে ফেলো। কি নিয়ে কাজ করতে হবে? এ নিয়ে কাজ করতে হবে, আর বাকি সব কুপাই দিতে হবে, বাকি সব কুপাই দিতে হবে, বাকি সব কুপাই দিতে হবে। ওকে ফাইন, এত কথা না বলে আমরা প্র্যাকটিসে চলে যাই, ঠিক আছে? তবে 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 প্র্যাকটিস করার আগে লাল কালিতে একটা জিনিস লিখে দিই। এই যে কোপাকুপি রুলসটা, এই যে কোপা আমেরিকা না, কোপা কুপি, হ্যাঁ, কোপা কুপি রুলসটা, এই ক্ষেত্রে cos x cos inverse x allow না। এই কোপাকুপি রুলসে এই দুইটা অ্যালাউ না। মানে আমার স্টুডেন্টদের কোপাকুপি রুলস শেখানোর পরে এত ওদের প্রিয় হয়ে গেছে, cos x cos inverse x দেখলেও কুপাই দিত, আর ওই জায়গায় জিরো খেয়ে যেত। বারবার নিষেধ করার পরেও শুনতো না। তোমরা এই ভুল কাজ জীবনেও করো না। আচ্ছা ফাইন, আগে আমরা একটা কোশ্চেনের প্র্যাকটিস করে নিই, পরে আমরা কোশ্চেন প্র্যাকটিস করবো, ঠিক আছে? এবার এমন কঠিন একটা অঙ্ক দেবো, এটা যে কেউ দেখলে অ্যাভয়েড করবে, কিন্তু কোপাকুপি রুলস দিয়ে মিনিটে হয়ে যাবে। Okay fine, limit x tends to zero, উপরে লেখো tan ফাইভ এক্স, উপরে লেখো tan five x ln into ln one plus twenty one x, fine. এবার নিচে লেখো e to the power fifteen x minus one গুণ sin সেভেন এক্স। এই অঙ্ক যদি কারো দাও আর সে যদি কোপাকুপি রুলস না জানে, বলবে যে ভাই আমি যাই, এই অঙ্কের অ্যান্সার আমি করতে রাজি নাই, ঠিক আছে? বাট এইটা আমরা কি করব, এই রকম আকার থাকলে এটা কি দেখো তো, এই যে tan x আকার আছে, তারপর ln one plus x আকার আছে, ঠিক আছে, e to the power x আকার আছে, sin x আকার আছে, এরকম কাজ থাকলে এ নিয়ে কাজ করব। তাহলে আমাদের এ কোনটা দেখো তো, tan x, তাহলে আমাদের এখানে a five, ln one plus x এখানে আমাদের a হলো twenty one, e to the power x আমাদের এখানে a হলো ফিফটিন, তারপরে sin x এখানে আমাদের a হলো সেভেন, তাই না?
কি করবো? এ বাদে সব কুপাই দেবো। টেন কুপাই দিলাম, এক্স কুপাই দিলাম, ওয়ান কুপাই দিলাম, ওয়ান কুপাই দিলাম, এক্স কুপাই দিলাম, ই কুপাই দিলাম, মাইনাস ওয়ান কুপাই দিলাম, সাইন কুপাই দিলাম, এক্স কুপাই দিলাম, সব কুপাই দিলাম, জাস্ট রাখলাম এ, জাস্ট রাখলাম এ। এবার দেখো এই যে এ ফাইভ, এই একুশের সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে সমান সমান দিয়ে লিখে ফেলো ফাইভ গুণ টোয়েন্টি ওয়ান ভাগ এই যে e to the power x, এই ফিফটিন এই সাথে সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে লিখে ফেলো ফিফটিন গুণ সেভেন। এই একুশ যদি এই সাতরে কাটে তাহলে থাকে তিন, ই উপরে থাকে তিন, ঠিক আছে? আচ্ছা, এই তিন যদি ফিফটিন কাটে তাহলে থাকে পাঁচ, পাঁচ বাই পাঁচ মানে এক, অ্যান্সার হবে এক। শেষ, মিনিটের মধ্যে শেষ। এত বড় অঙ্ক মিনিটের ভিতরে শেষ। আশা করি বুঝতে পারছো।